আপনি কি জানেন ইংরেজি বর্ণ আটের মতো নৃত্য করে কোন প্রাণী? কোন পোকার কামড়ে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হতে পারে? গরমে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হবে না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওর শেষে একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। প্রশ্ন, ইংরেজি বর্ণ আটের মতো নৃত্য করে কোন প্রাণী? এ প্রজাপতি, বি ঘাস ফড়িং, সি ঘোড়া, ডি মৌমাছি। সঠিক উত্তরটি হল ডি মৌমাছি। প্রশ্ন, ডাব্লিউ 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 এর জনক কে? A Liu, B Mark Zuckerberg, C Tim Berners Lee, D Kevin Systrom. সঠিক উত্তরটি হল সি টিম বার্নার্স-লি। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা ধানের গোলা নামে অধিক পরিচিত? A Nadia, B Bankura, C Bardhaman, D Purulia. সঠিক উত্তরটি হল সি বর্ধমান। প্রশ্ন, রাষ্ট্রীয় প্রতীকের নিচে খোদিত বাণী সত্যমেব জয়তে কোথা থেকে গৃহীত হয়েছে? A Kapalkundala, B Mundaka Upanishad, C Veda, চার ভগবদ্ গীতা। সঠিক উত্তরটি হল বি মুন্ডক উপনিষদ। প্রশ্ন, স্টার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এ হকি, বি সাঁতার, সি গল্ফ, ডি ক্রিকেট। সঠিক উত্তরটি হল ডি ক্রিকেট। প্রশ্ন, কোন পোকার কামড়ে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? এ মাকড়, বি কালো বিছা, সি মৌমাছি, ডি গান্ধী পোকা। সঠিক উত্তরটি হল সি মৌমাছি। প্রশ্ন, কাঁচা ডিমের সাথে কি খেলে শরীরের হাড় অনেক বেশি মজবুত হয়? এ মধু, বি চিনি, সি কালোজিরা, ডি দুধ। সঠিক উত্তরটি হল ডি দুধ। প্রশ্ন, কোন মাছ বেশি খেলে মানুষের স্মৃতিশক্তি কমতে থাকে? এ রুই মাছ, বি চিংড়ি মাছ, সি পাঙ্গাস মাছ, ডি টুনা মাছ।
সঠিক উত্তরটি হল ডি টুনা মাছ। প্রশ্ন, গরমে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হবে না? এ ঢ্যাঁড়স, বি আলু, সি লাউ, ডি কুমড়ো। সঠিক উত্তরটি হল ডি লাউ। প্রশ্ন, অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হতে পারে? এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, ডি আলসার। সঠিক উত্তরটি হল সি ডায়াবেটিস। প্রশ্ন, মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? এ ঘুম না হওয়া, বি অতিরিক্ত চিন্তা, সি অভাব, ডি অতিরিক্ত টাকা। সঠিক উত্তরটি হল বি অতিরিক্ত চিন্তা।